বল বাইছতে তুই তো কেন এক বুইড়া বেড়ি আইছে দেখ কি জানি কয় কই ও না দা না হ কি কয় হুই না হ আমাগো ডাকছে হ্যাঁ মাঝি ভাই বলে আমার ওই পারে পার করে দিল আমি যে বড় বিপদে পড়েছি বাইছতে আবার কইলো কি কই দেশ বলতেছে যে আমাদের কি ওই পারে একটু পার করে দিতে এই কথা বলছো শুনতো কি কই আমাকে দয়া করে ওই পারে পার করে দাও সাসাদে এই বাড়িতে আমার সন্দেহ হয় তার মানে কোন বাচ্চা চুরি করে নিয়ে আসে হে বাচ্চা চুরি করে নিয়ে আসে তুই জানিস ওটা মনে তার ছেলে কারো জায়গায় নয় এই যে গো বেড়ি বাচ্চা কোন চুরি করে নিয়ে আসা হে সত্যি বলছো ভাই বাচ্চা কি আমি কোথাও থেকে চুরি করে নি। সে যে আমার